চাটমোহরে বিএনপির সমাবেশে জনসমুদ্র, প্রার্থী পরিবর্তনের দাবি। পাবনা তিন চাটমোহর ভাঙ্গুড়া ও ফরিদপুর আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে মনোনয়নপ্রাপ্ত ধানের শীষের প্রার্থী পরিবর্তন ও স্থানীয় প্রার্থীকে মনোনয়ন দেওয়ার দাবিতে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার দশই নভেম্বর বিকেলে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে চাটমোহর পৌর সদরের বালুচর মাঠে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশটি এক পর্যায়ে জনসমুদ্রে রূপ নেয়। সমাবেশে বক্তারা বলেন, বিএনপির দুঃসময়ে আমরা দলকে টিকিয়ে রেখেছি। দল করতে গিয়ে মামলা খেয়েছি, জেল খেটেছি, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন থাকতে হয়েছে। তবুও দলের প্রতি ভালোবাসা একটুও কমেনি। এখন এসে যদি বিএনপির মনোনয়ন বহিরাগত কোনো ব্যক্তিকে দেওয়া হয়, তাহলে এটা মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব না। এই আসনে যদি প্রার্থী পরিবর্তন করা না হয়, তাহলে এই আসনে বিএনপির প্রার্থী হারবে, তাতে কোনো সন্দেহ নেই। তাই দলের হাইকমান্ডের কাছে আমাদের অনুরোধ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমাদের আর্জি, দয়া করে এই আসনে স্থানীয় একজন যোগ্য প্রার্থী দিন, নতুবা এই আসনে ধানের শীষের প্রার্থীর পরাজয়ের জন্য স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ দায়ী থাকবে না। চাটমোহর পৌর বিএনপির সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম তাজুলের সভাপতিত্বে জমা জনসমাবেশে বক্তব্য রাখেন চাটমোহর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য কে এম আনোয়ারুল ইসলাম, চাটমোহর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান হাসাদুল ইসলাম হীরা, ভাঙ্গুড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট মুজিবুর রহমান, ভাঙ্গুড়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মতিন রাজু, চাটমোহর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আজিজ, ফরিদপুর পৌর যুবদলের সদস্য সচিব কাকন হোসেন, ভাঙ্গুড়া উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আবু সায়েম।
সাধারণ বিএনপির কর্মীবৃন্দ, বাইরে আমার আমার কেন্দ্র ভুল করেছে, আমার সেন্ট্রালের নেতারা ভুল করেছে, বাট আমার বিশ্বাস আমার প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কোনো অবস্থাতে ভুল করতে পারে না, পারে না, পারে না। আমার বিশ্বাস এই জনস্রোত দেখার পরে যদি আমার প্রিয় নেতাকে ভুল বোঝানো হয়, ভুল ব্যাখ্যা দিয়ে মনোনয়ন প্রাথমিক মনোনয়ন দেওয়ানো হয়, তাহলে অবশ্যই আমার নেতা পাবনার দিককে জিতানোর জন্য পাবনা লোকাল নেতাকেই মনোনয়ন ফাইনাল করবে ইনশাল্লাহ।
আমি শুধু এই আয়োজন করেছি আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে এই মেসেজটুকু পৌঁছানোর জন্য। পাবনা তিনের বিএনপির নেতৃবৃন্দ, পাবনা তিনের সাধারণ নেতৃবৃন্দ, সাধারণ ভোটার, মা বোনেরা কি চায়? মা বোন ভাইরা চায়, সুধীজন চায়, শ্রমজীবী চায়, যারা কৃষিকাজে মাঠে ঘাটে কাজ করতে তারা চায়। বাংলাদেশ জাতীয় দলের বিএনপির ঝান্ডা আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনের ধানের শীষের মনোনয়ন যেন এই চাটমোহর ভারত ফরিদপুরের লোকাল সন্তানকে দেওয়া হয়, কোন বহিরাগতকে নয়। বহিরাগতকে প্রত্যাখ্যান করছে পাবনা তিনের সকল নেতৃবৃন্দ, সকল কর্মীবৃন্দ। বাইরে আবার লাল কার্ড দেখিয়েছে সেই বহিরাগত মানুষকে। আমি ওনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, উনি দলের অনেক বড় নেতা। তাই আমি বলবো যেহেতু ওনার নিজের দুয়ে জায়গা পায় নাই, নিজের দুয়ে গণপিটুনি খায় বিদায় নিয়েছেন, সেখানে যান, নইলে সেন্ট্রাল থেকে ওনাকে সম্মানিত করুন। আমি দলের সেক্রেটারি জেনারেলকে বলেছিলাম, উনি সম্মানী মানুষ, ওনাকে সম্মানিত করুন, ওনাকে টেকনোক্রেট মন্ত্রী করে দেন, তাতে আমাদের কোনো সমস্যা নাই। বাট পাবনা তিনের মনোনয়ন পাবনা তিনের লোকাল সন্তানকেই দিতে হবে, তা না হলে এই সন্ধ্যা এই আসন বিএনপির হাতছাড়া হয়ে যাবে। আমি কি ভুল বললাম? যদি পাবনা তিন আসনকে বিএনপির দখলে নিতে হয় তাহলে অবশ্যই চাটমোহর থেকেই মনোনয়ন দিতে হবে, কারণ চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর তিন থানা মিলে একটি পাবনা তিন। পাবনা তিনের বৃহৎ থানা চাটমোহর থানা, সেই থানায় দুই থানার চেয়েও ভোট বেশি পঞ্চাশ হাজার। এখান থেকে আপনাদের বুঝতে হবে, যদি চাটমোহর থেকে মনোনয়ন না দেন তাহলে অবশ্যই এই হাত, এই সিট হাতছাড়া হয়ে যাবে বিএনপির হাত থেকে। তাই আমি সেন্ট্রাল নেতৃবৃন্দকে বলবো, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বলবো, এ আন্দোলন আমি বিএনপির বিরুদ্ধে কোনো আন্দোলন নয়, এ আন্দোলন ধানের শীষের বিরুদ্ধে কোনো আন্দোলন নয়। আমরা বিএনপি করেছি দীর্ঘ সতেরোটা বছর আওয়ামী লীগ সরকারের সঙ্গে যুদ্ধ করে গুলির ভয় পাইনি, জেলের ভয় পাইনি, আন্দোলন সংগ্রাম করে গেছি। পাবনা থেকে চাটমোহরের মতো যে জায়গায় আন্দোলন করেছি, পুলিশের সামনে বুক পেতেছি। অতএব এখন চাই না আমার দল একটা আসন হারিয়ে যেন সরকার গঠন না করতে পারে, এইটা আমরা কখনোই চাইব না।
আমরা চাই, মনে প্রাণে বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠন করে দেশ পরিচালনা করবে, সেই সঙ্গে পাবনা তিনের এমপিও সংসদে বসবে এবং চাটমোহরের লোকাল সন্তান হিসাবেই চাটমোহরের লোকাল সন্তানই সংসদে বসবে ইনশাল্লাহ। বহিরাগত কোনো সন্তানকে আমরা মেনে নেব না। সাধারণ কোনো বিএনপির একজন তৃণমূলের নেত্রীও চায় না, মা বোনেরাও চায় না। যেখানে মা বোনদের ভোট প্রায় আড়াই লক্ষ, আপনারা ঘরে ঘরে খবর নিয়ে দেখেন মা বোনরা কি বলছে, যদি আমাদের চাটমোহরের সন্তানকে যদি মনোনয়ন না দেওয়া হয় তাহলে আমরা জামাতকে ভোট দিব। আমরা সাধারণ কোনো যারা পাবনা তিন থেকে যে দাঁড়াবে তাকে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আবারও করজোড়ে অনুরোধ করব, আপনার বিরুদ্ধে কোনো আমরা আন্দোলন করছি না, এই আন্দোলন করছি আপনার দলের সাধারণ নেতা কর্মীর আন্দোলন। আগামী প্লিজ প্লিজ এই এই থামান না কেন? এই আন্দোলন আগামী জাতীয় সংসদ নির্বাচনে পাবনা তিনকে পাবনা তিনের লোকাল সন্তানকে জয়যুক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে সরকার গঠন করার লক্ষ্যে আমরা কাজ করছি ইনশাল্লাহ। আমরা শেষ পর্যন্ত কাজ করে যাব বিএনপির পক্ষেই। তাই আমি আবারও বিনীত অনুরোধ করব, আসুন দেখে যান চাটমোহর ভাঙড়া ফরিদপুরে মানুষ কি চায়, কি চাচ্ছে। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে বিনীত অনুরোধ করবো, আপনারা উঠায় উঠে উঠায় ধরুন যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলন থামানো নয়। বহু চেষ্টা করেছেন আজকে এই আন্দোলন দমানোর, এই আন্দোলন ঠেকানোর প্রত্যেকটা ইউনিয়নে দুর্গা করার চেষ্টা করেছেন। আমি জানি আপনারা কিছুই করতে পারবেন না, কারণ পাবনা তিনের সন্তান, পাবনা তিনের সাধারণ ভোটার, পাবনা তিনের বিএনপির নগণ্য একজন কর্মী চায় তার লোকাল সন্তানকে এমপি এমপি হিসাবে দেখতে চায়। আর তারই কারণে আজকে এই বালুচর মাঠ দেখেন রোডে ঘাটে কোনো পা ফেলানোর জায়গা নাই, কানায় কানায় পূর্ণ হয়েছে। এখান থেকে যে বহিরাগত এসেছেন, আপনি নিজে বুঝলেন আপনাকে কিভাবে চাটমোহর, ভাঙড়া, ফরিদপুর তথা পাবনা তিনের সাধারণ ভোটাররা আপনাকে কেবল লাল কার্ড দেখিয়েছে। আমি চাই আপনি পরাজয় বরণ না করে আপনি যদি দলকে ভালোবাসেন, অবশ্যই দলের হাইকমান্ডকে আপনাকে বলতে হবে আপনি আমাকে এখান থেকে উঠিয়ে নেন। আপনি যদি দলের মঙ্গল চান তাহলে অবশ্যই পাবনা তিন ছেড়ে চলে যাবেন, কারণ আপনাকে দিয়ে পাবনা তিনের সংসদ সদস্য হিসাবে জিতানো সম্ভব নয়। যদি সংসদ সদস্য জিতাতে হয় তাহলে চাটমোহর থেকেই চাটমোহরের লোকাল সন্তানকেই মনোনয়ন দিয়ে ধানের শীষকে জিতাতে হবে।
তা না হলে আমি আবারও বলছি, আমরা এই আসন হারাবো। আমাদের কষ্ট, দীর্ঘ সতেরো বছরের কষ্ট, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের সঙ্গে যুদ্ধ করেছি, পুলিশ প্রশাসনের সঙ্গে যুদ্ধ করেছি। আজকে এই ভরাডুবি দেখার জন্য যুদ্ধ করিনি, দলের দুঃসময় যুদ্ধ করেছি, দলের সুসময়ে আমরা কাঁধে কাঁধ মিলে দলকে আরো এগিয়ে নেব সে কারণে যুদ্ধ করেছিলাম, সে কারণে মামলা খেয়েছিলাম, সে কারণে জেল খেটেছিলাম, সে কারণে পুলিশ সামনে বুক পেতেছিলাম, গুলি খাওয়ার ভয় করিনি। অতএব আমি চাই আমার দলের হাইকমান্ড যে ভুল ব্যাখ্যা দিয়েছিলেন, যে ভুল বুঝিয়ে পাবনা তিনের মনোনয়ন দিয়েছিলেন, মনোনয়ন প্রাপ্ত এবং মনোনয়ন যারা দিয়েছিলেন হাইকমান্ডের, তাদেরকে অনুরোধ করব আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মাঠ জরিপ, সঠিক মাঠ জরিপটা পাঠিয়ে দিন। সঠিক মাঠ জরিপে ওনার ফাইভ পার্সেন্ট জনমত নয়, যেটা আমি সেক্রেটারি জেনারেলকে আনোয়ার চাচার সঙ্গে বসে রেখে বলে আসছিলাম, ওনার ফাইভ পার্সেন্ট জনমত নাই, ওনাকে পাবনা তীরে জিতানো সম্ভব নয়। উনি বলেছিলেন তুমি আর আনোয়ার সাহেব আছো, আপনারা আমার আর আনোয়ার সাহেবের কথায় তুহিন সাহেবকে কি ভোট দিবেন? দিবেন? দেখে যান, দেখে যান, তুহিন সাহেবকে ভোট দেবে না। যদি চাটমোহরে একটা পাগলকে ভোট দেন, একটা পাগলকে মনোনয়ন দেন, তাহলে কি ভোট দিবেন? দেখছেন চাটমোহরে একজন পাগল সেই লোক, সেই থানায় যদি আপনারা সম্মান না রাখতে পারেন, আওয়ামী লীগের মতো যদি বিমতা সুলভ আচরণ করেন, তাহলে এই সিট হারাতে হবে। আমি
চান আপনাদের প্রাণের দাবি, সেজন্য আপনারা ছুটে এসেছেন। এই জন্য আমি আপনাদের মাঝে প্রথমেই আপনাদের আসার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের যারা আমাদের ডাকে আজ সাড়া দিয়ে এখানে এসেছেন, বিএনপি একটি সম্ভাব্য মনোনয়ন দিয়েছে, সেই তালিকায় আমাদের পাবনা তিনের চাওয়া পাওয়ার প্রতিফলন প্রতিশ্রুত হয় নাই, হয়েছে। মনোনয়ন এখনো চূড়ান্ত ফাইনাল হয় নাই, হয়েছে। জায়গায় আমরা বহিরাগতদের স্থানীয় রেখে আমরা স্থানীয় প্রার্থী চাই, এইটাই আপনারা চান। এজন্য আমরা বিভিন্ন শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছি। আবার আমরা কর্মসূচি দিয়ে কেন্দ্রকে বুঝিয়ে দিতে চাই, এই জন্যই আপনারা এখানে এসেছেন। আমরা বহিরাগত প্রার্থী চাই না, চাই না, চাই না, চাই না, সবাই একমত। আমি এজন্যে আমি গত কয়েকদিন মানুষের সাথে মিলেমিশে কথা বলে বুঝেছি যে মানুষ আমাকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে চায় এবং থামেন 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 এবং আমি আত্মবিশ্বাসী, আমি স্বতন্ত্র দাঁড়ালে জিতে যাব। কিন্তু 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 আমি দলের প্রতি আস্থাশীল এবং শেষ মুহূর্ত পর্যন্ত দলের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করব। আমার বিশ্বাস দল এই সিদ্ধান্তে পরিবর্তন করবে। আমি গত চল্লিশ পঞ্চাশ বছর যাবৎ আপনাদের সাথে আছি। আমার কাজে মানুষের জন্য সেবা করা। আমি সারা জীবন যে অবস্থায় থাকি না কেন, কোনো কেন আমি সবসময় আপনাদের পাশে থেকেছি, ঠিক কিনা বলেন? জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের সাথে, আপনাদের সঙ্গে আমি থাকবো ইনশাআল্লাহ। আমার বাড়ি চাটমোহর, আমি এখানে বেড়ে উঠেছি, লেখাপড়া করছি প্রাইমারি স্কুল থেকে। আমার জন্ম চাটমোহরে। চাটমোহরে আমার এক ইঞ্চি চাটমোহর ছাড়া আমার কোথাও এক ইঞ্চি জমি নাই, একটি ব্যবসা নাই, কোথাও কোনো কিছু সম্পদ নাই, কারো কাছে অর্থ পাবো না, কেউ পাবেও না আমার কাছে। এই পাশের গোরস্থানে দেখছেন, এই পাশের এখান থেকে একশো হাত, একশো গজ নয়, একশো হাত দূরে এই গোরস্থানে আমার বাবা, আমার বাবা শুয়ে আছেন, আমার ওয়াইফ শুয়ে আছেন, আমার নারী শুয়ে আছেন, আমার সকল আত্মীয়স্বজন এখানে শুয়ে আছেন। আপনাদের, আপনারা ভালো করেই জানেন যে আমার জন্ম এখানে, আমি এই প্রাইমারি স্কুলে পড়েছি, এই হাই স্কুলে পড়েছি, আমি আপনাদের সঙ্গেই আমি আছি। আপনাদের ছেড়ে আপনাদের ছেড়ে আমি কোথাও যাওয়ার আমার জায়গা নেই। এই গোরস্থানেই আমার লাশ দাফন করা হবে। আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি আপনাদের আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। শেষবার আমি কিছু করে দিতে চাই, আমার অনুরোধ আপনারা সে সুযোগ দেবেন। আমি আর আমার ভাতিজা হীরা সাহেব আমরা মিলে এই আয়োজন করছি। আপনারা চেয়েছেন, আমরা এসেছি, আপনাদের আর কোনো চিন্তার কিছু নেই। আমাদের এক দাবি, এক এক হটাও যে আমরা বহিরাগত চাইনা চাইনা বলেছেন। আমাদের হীরা সাহেব যে কথা বলেছেন, আপনারা কি এই মিছিলে শরিক হচ্ছেন? এই জন্য আমি কথা শেষ করতে চাই। আপনারা মিছিলে যাবেন, দুই হাত তুলে দাঁড়ান, দুই হাত তুলে সবাই দেখান। আপনারা জানান দেবেন, আপনারা জানান দেবেন আমাদের তারেক রহমান, আমাদের নেতৃত্বের কাছে আমরা শান্তিপূর্ণ পরিবেশে তাদের কাছে আমার আবদার, উদ্যত্ত আহ্বান, এই স্ট্যান্ডিং কমিটির কাছে উদ্যত্ত আহ্বান, আমরা সবাই শান্তিপূর্ণভাবে আমরা।